মানুষ একজন মানুষ সর্বপ্রথম কোন জিনিসের প্রেমে পড়ে জানেন কথার প্রেমে পড়ে কিসের কথার প্রেমে পড়ে কথার ধরন কণ্ঠস্বর তার তার শব্দের জাদু এটা মানুষের হৃদয়কে জয় করে ফেলে আল্লাহ রাসুলসাল আলিহ আলিহা তিনি নিজেও বলেছেন কিছু কিছু বক্তব্যের মধ্যে জাদু আছে তো ইসলামের এই ছিল অ্যালোকুয়েন্স তিনি বলতেন পর তিথু জাওয়ামী আলুল কালিম আল্লাহ তালা আমাকে সর্বমর্ম বাচন ভঙ্গির অধিকারী করেছেন মানে উনি যেটা বলতেন এটা ছিল ভেরি প্রেসাইজ ইন ওয়ার্ডিং বাট কম্প্রিহেনসিভ ইন মিনিং প্রেসাইজ ইন ওয়ার্ডিং শব্দের বিবেচনা এটা খুবই প্রেসাইজ এন ক্লিয়ার বাট কম্প্রিহেনসিভ ইন মিনিং এটার যে দ্যোতনা এটার যে অ্যাপিল টু দ্য হার্ট অফ দ্য পিপল টু দা হার্ট অফ দ্য লিসেনার এটা অসাধারণ মানুষের হৃদয়কে জয় করে ফেলতো আল্লাহ আকবার তাহলে নেতা হইতে হইলে তার কমিউনিকেশন স্কিল লাগবে কি বলেন লাগবে এখন নেতা আসছে উনি বক্তব্য করতে পারতেছে না তাহলে পাবলিক স্পিকিং কমিউনিকেশন স্কিল এটা ইটস এ মাস্ট এটা নেতার লাগবে যেমনটি রসুল্লাহ সাল আলিহা আলিহালামের ছিল উনি সর্বমর্ম বাচন ভঙ্গের অধিকারী ছিলেন বলতেন কম কিন্তু এটার অ্যাপিল ছিল অনেক বেশি এটার ব্যাখ্যা হয়ে যেত অনেক রাসুদ সাহে ইসলামের সবচাইতে বড় ভাষণটি ছিল বিদায় হজের ভাষণ খুব সম্ভবত ওই ভাষণের টেক্সটগুলোকে যদি একসাথে করা হয় আমার মনে হয় দশ মিনিটের বেশি লাগবে না ওই টেক্সটগুলো পড়তে তার মানে সবচাইতে বড় যে ভাষণ ওনার ওটা কত ছিল দশ থেকে বারো মিনিটের ভাষণ ছিল আমরা তো ঘন্টার পর ঘন্টা বক্তব্য করি তারপরেও তো আমরা মানুষের মনকে খুশি করতে পারি না উনি সেই যে চোদ্দশো বছর আগে দশ মিনিটের একটা ছোট্ট ভাষণ দিলেন গোটা বিশ্ব আজও হাবুডুবু খায় ওই ভাষণের ভেতর কিনা বলেন তাহলে অতি তু যাওয়া আমি অল কালিম আমি সর্বমর্ম বাচন ভঙ্গির অধিকারী ভেরি প্রেসাইজ অ্যান্ড ক্লিয়ার কতটা প্রেসাইজ এন্ড ক্লিয়ার ছিল ইসলামের বক্তব্য আম্মা যেন আয়েশাদি আল্লাহ তা আনহা বলেন লাহুল আদুল আহ সাহু তিনি যখন বক্তব্য করতেন কেউ যদি চাইতো যে দেখি কয়টা শব্দ বললেন বক্তব্যে কয়টা বাক্য বললেন চাইলে মুহূর্তে গুনে ফেলা যেত সেটা এত প্রেসাইজ এন্ড ক্লিয়ার বক্তব্য ছিল যে তিনি কয়টা বাক্য ব্যবহার করেছেন কয়টা শব্দ ইউজ করেছেন এই বক্তব্যে চাইলে যে কেউ গুনে ফেলতে পারত এবং তিনি খুবই শুদ্ধ আরবিতে কথা বলতেন আফসাহুল লিসান ছিলেন বিশুদ্ধ ভাষায় কথা বলতে পারা এটা অনেক জরুরি রাসুসাহ ইসলাম অত্যন্ত বিশুদ্ধ আরবিতে কথা বলতেন এবং বিশুদ্ধ আরবি জানাটা বা বিশুদ্ধ ভাষাটা এত জরুরি যে আল্লাহ তালা তার প্রিয় হাবিবকে এই বিশুদ্ধ ভাষা শেখানোর জন্য মায়ের বুকের দুধ খাওয়া থেকে বঞ্চিত রেখেছিলেন আই রিপিট আমি আবারও বলছি বিশুদ্ধ ভাষাটা এত জরুরি যে আল্লাহ তালা তার প্রিয় হাবিবকে মায়ের বুকের দুধ থেকে বঞ্চিত রেখেছেন শুধু বিশুদ্ধ ভাষার জন্য তিনি কিন্তু মায়ের বুকের দুধ খেতে পারেন নাই হালিমাতু সাদিয়ার সাথে সেই বনু সাদ গোত্রে চলে গিয়েছেন সেখানে ছিলেন হালিমাতু সাদিয়া ওনাকে দুধ খাইয়েছেন এরপরে যখন মরুভূমির চমৎকার পরিবেশে একেবারে বিশুদ্ধ আরবি তিনি শিখেছেন আবার শিশু মোহাম্মদ ইসলামকে তিনি তার মায়ের কাছে ফিরিয়ে দিয়েছেন তাহলে চিন্তা করে দেখেন যে বিশুদ্ধ ভাষার জন্য মায়ের বুকের দুধকে স্যাক্রিফাইস করা হয়েছে আল্লাহ আকবর তাহলে আম্মা জান আয়সারাদ আল্লাহ বলতেন লাহ আদাহুল আদুল আহসাহু চাইলে যে কেউ গুনতে পারতো যে তিনি প্রিয়নভুজিক কয়টা বাক্য বললেন কয়টা শব্দ এত প্রেস এন্ড ক্লিয়ার ছিল অন্য বর্ণনায় এসেছে কেন এচাকেল্লামু বি খেলা আমিন বাইনাহু ফস্লোন তিনি এমনভাবে কথা বলতেন কথার মাঝখানে মাঝখানে পজ দিতেন কে দিতেন পজ দিতেন মানে একটু থামতেন যাতে করে শ্রোতারা বুঝতে পারে এচাকেল্লামু বি খেলা অ্যামিন বাইনাহু ফস্লোন বলতে বলতে মাঝে মাঝে একটা পজ দিতেন যাতে সবাই বুঝতে পারে ইয়াফাজু হুমান জালাসা এলাই আশেপাশে যারা বসতো তারা বসতো তারা সহজে এটা মুখস্থ করে ফেলতে পারতো পজ দিয়ে দিয়ে থেমে থেমে এত চমৎকার করে ওনার প্রেজেন্টেশন ছিল বক্তব্য মালাগুলো ছিল ফলে যারা শুনতেছে ইজিলি মুখস্থ করে ফেলতে পারতো এবং গুরুত্বপূর্ণ কথা তিনি এম্পাসাইজ করতেন তিনবার বলতেন একবার তিনি বলতেছেন আত্মা ওয়া হ্যাঁ শু না হ্যাঁ শুনা হ্যাঁ হু না ওইশী রুইলা তাকোয়াকে তিনি এখানে রেফার করেছেন আমরা তো মনে করি তাকোয়া সব ঢুকে গেছে এখানে তাকোয়া ঢুকে গেছে টুপিতে তাকোয়া ঢুকে গেছে জামাতে এগুলো তাকোয়ার একটা নমুনা কিন্তু আল্লাহ রসুল ইসলাম বলেছেন তাকোয়া এখানে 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 এভাবে তিনবার তিনি ইঙ্গিত করেছেন গুরুত্বপূর্ণ কথাকে তিনি এভাবে এমফেসাইজ করতেন মাঝে মাঝে এমন আবেগ ঘন বক্তব্য উপস্থাপন করতেন সাহাবারা অশ্রুসিক্ত হতো অজিলাত মিনহাল কলুব বলতেন যে আমরা অস্ত্রশিক্ত হতাম আমাদের হৃদয় বিগলিত হতো এত চমৎকার মর্মস্পর্শী বক্তব্য তিনি করতেন এটা প্রেক্ষাপটের আলোকে আবার যুদ্ধের ময়দানে যখন কমান্ড করতেন তখন আলা সৌতুহ গদাব তিনি রেগে যেতেন উঁচু কণ্ঠে তিনি কথা বলতেন মনে হচ্ছে একজন সেনাবাহিনীর কমান্ডার তার ব্যাটেলিয়ানকে কমান্ড করছেন আল্লাহ আকবার তাহলে বক্তব্যের যত দিক হতে পারে স্লো মোশনে খুব তেজস্বী বক্তব্য খুব জ্বালাময়ী বক্তব্য আবার মর্মস্পর্শী বক্তব্য সব ধরনের বক্তব্য তিনি করতেন হ্যাঁ আল্লাহ তাহলে অ্যালোকুয়েন্স দুই নম্বর হচ্ছে অ্যালোকুয়েন্স কম্পিটেন্সের খুব গুরুত্বপূর্ণ একটা অংশ হচ্ছে অ্যালোকুয়েন্স বাগ্মিতা এটা একজন নেতার থাকা চাই কি বলেন একজন নেতার এরকম বক্তব্য দিতে জানতে হবে না আল্লাহ রসুল সাল আলিহা আলি আসসাল্লাম তিনি ঠিক এইভাবে বক্তব্য করতেন মাঝে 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 তিনি ইমোশনাল ইন্টেলিজেন্স ইউজ করতেন মানে আবেগ অনুভূতিকে নাড়িয়ে দিয়ে শ্রোতাকে প্রভাবিত করে ফেলা স্পিরিচুয়াল ইন্টেলিজেন্স বা ইমোশনাল ইন্টেলিজেন্স তিনি বক্তব্যের মধ্যে ব্যবহার করতেন এমনভাবে তিনি নাসিহাত করতেন এমনভাবে কথা বলতেন মানুষের আবেগ অনুভূতিকে তিনি নাড়িয়ে দিতেন আল্লাহ একবার ছোট্ট একটা উদাহরণ এখানে আমি হাজির করি আপনারা